বাংলাদেশের বন্যায় আক্রান্তদের সাহায্য করার জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা যখন ডাক দিয়েছেন, তখন সাধারণ মানুষ কিভাবে ছুটে এসেছে তা সবাই দেখেছে। ধর্ম বর্ণ নির্বিশেষে হাজার হাজার মানুষ কোটি কোটি টাকার নগদ অর্থ দিয়েছেন ত্রাণ তহবিলে। ছোট বড় অনেকেই নিজের জমানো টাকা তহবিলে দিয়ে দিয়েছেন, যা দেখে অনেকেই আবেগ আপ্লুত হয়েছিলেন। কিন্তু ত্রাণ তহবিলে জমা পড়া সেসব অর্থ বন্যার্তদের সহায়তায় ঠিকঠাক ব্যবহার হচ্ছে কিনা সেটি নিয়ে কিছুদিন ধরেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা চলছিল। আলোচনায় এবার নতুন মাত্রা যুক্ত হয়েছে সমন্বয়কদের বার্তা থেকে, যখন জানা গেছে বেশিরভাগ অর্থই অব্যবহৃত অবস্থায় ব্যাংকে পড়ে রয়েছে। ব্যয় বাদে বাকি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয়ের জনতা ব্যাংক, সোনালী ব্যাংক, ইসলামী ব্যাংক ও মোবাইল ব্যাংকিংয়ে সংরক্ষিত রয়েছে বলে জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। আর মূলত এই পোস্টের পরেই ত্রাণ তহবিলের টাকার আয় ব্যয়ের স্বচ্ছতা নিয়ে নতুন করে প্রশ্ন উঠতে শুরু হয়েছে। বিভিন্ন মহলে চলছে নানা আলোচনা সমালোচনা। বন্যার্তদের নামে টাকা তুলে কেন সেটি তাদের সহযোগিতায় ব্যয় করা হলো না, সেই প্রশ্ন তুলছেন অনেকে। কেউ কেউ আবার অর্থ আত্মসাতের চেষ্টা হচ্ছে বলেও অভিযোগ তুলেছেন। কিন্তু প্রকৃত ঘটনা আসলে কি? তহবিলের টাকা বন্যার্তদের সাহায্যে ব্যয় না করে ব্যাংকেই বা রাখা হলো কেন? তার আগে জানা যাক তহবিলে আসলে কত টাকা আছে। প্রথম দিকে ১১ কোটি ১০ লাখ টাকা তহবিলে জমা পড়ে। এর মধ্য থেকে এখন পর্যন্ত বন্যার্তদের সহায়তায় খরচ হয়েছে প্রায় ১ কোটি ৭৫ লাখ টাকা। অবশিষ্ট প্রায় ৯ কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে জমা রাখা হয়েছে বলে জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা। সরকারি হিসেবে বাংলাদেশের সাম্প্রতিক বন্যায় প্রায় ৫৬ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। বসবাসের অনুপযোগী হয়ে পড়েছে বন্যার্তদের বাড়িঘর। বন্যার পানি নেমে যাওয়ার পর নতুন সংকট হিসেবে সামনে এসেছে পানিবাহিত রোগের প্রকোপ। কিন্তু এখন পর্যন্ত সেই সব আক্রান্তদের অর্থ না দিয়ে ব্যাংকে রাখার যৌক্তিকতা কি, সে নিয়েই মূলত প্রশ্ন উঠেছে। ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বাংলাকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বলছেন, দুর্যোগের সময় যে যেভাবে পেরেছে বন্যার্তদের পাশে দাঁড়িয়েছে, কিন্তু এত কিছু করে কি লাভ হলো? এই টাকা ব্যাংকে ফেলে রাখার জন্য নিশ্চয়ই তোলা হয়নি। হতাশা জানিয়ে অনেকেই বলছেন, সত্যি কথা বলতে খবরটা শুনে তারা খুবই কষ্ট পেয়েছেন। কারণ টিএসসিতে ত্রাণ জমা দিতে গিয়ে যেসব ছেলেমেয়ের কর্ম উদ্দীপনা দেখেছেন তারা ভেবেছিলেন যে এর মাধ্যমে ভালো কিছুই হবে, কিন্তু তারা কেন যে ত্রাণের টাকা ক্ষতিগ্রস্তদের মাঝে বিতরণ না করে ব্যাংকে ফেলে রেখেছে সেটাই অনেকে মেলাতে পারছেন না। চারদিকে যেভাবে সমন্বয়কদের বিরুদ্ধে চাঁদাবাজি, ধান্দাবাজির অভিযোগ শোনা যাচ্ছে, তাতে টাকাটা আদৌ ব্যাংকে আছে কিনা সে নিয়েও অনেকে সন্দেহ প্রকাশ করেছেন। আর এ বিষয়ে সমন্বয়করা বলছেন, বন্যার্তদের সহযোগিতার উদ্দেশ্যে গঠিত ত্রাণ তহবিলের যে ৯ কোটি ৩৫ লাখ টাকা ব্যাংকে রাখা হয়েছে সেটি নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। হাসনাত আবদুল্লাহ ব্রিটিশ গণমাধ্যম বিবিসি বাংলাকে বলেছেন, ত্রাণ সহায়তার জন্য যত অর্থ তারা পেয়েছেন সেগুলোর প্রতিটি পয়সার হিসাব তাদের কাছে আছে, কাজেই এটা নিয়ে দুশ্চিন্তার কোনো কারণ নেই।